ইসলামী নূরের পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অসীম দয়া ও রহমতে সবাই ভালো আছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সাথে বিরোধী ও যুদ্ধ। মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠার পরপরই মক্কার সাথে সম্পর্ক দিন দিন খারাপ হতে থাকে। মক্কার কুরাইশরা মদিনার রাষ্ট্র ধ্বংসের জন্যে যুদ্ধ দেশি মনোয়ার পোষণ করতে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে আশেপাশের সকল গোত্রের সাথে সন্ধি চুক্তি স্থাপনের মাধ্যমে শান্তি স্থাপনে অগ্রণী ছিলেন। কিন্তু মক্কার কুরাইশরা গৃহত্যাগী সকল মুসলিমদের সম্পত্তি ক্রোধ করে এই অবস্থায় 624 সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 300 সৈন্যের একটি সেনাদলকে মক্কার একটি বাণিজ্য কাফেলাকে বাধা দেওয়ার উদ্দেশ্যে পাঠায়, কারণ উক্ত কাফেলা রক্ষায় সফল হয়। কিন্তু সেই প্রচেষ্টার প্রতিশোধ নেওয়ার জন্যে যুদ্ধের ডাক দেয়। আত্মরক্ষামূলক এই যুদ্ধে মুসলিমরা সৈন্য সংখ্যার দিক দিয়ে কুরাইশদের এক তৃতীয় অংশ হয়েও বিজয় অর্জন করে। এই যুদ্ধকে বদর যুদ্ধের নামে পরিচিত, যা 624 খ্রিস্টাব্দের 15ই মার্চ তারিখে সংঘটিত হয়। মুসলিমদের মতে এই যুদ্ধে আল্লাহ তাআলা মুসলিমদের সহায় করেছিলেন। যাই হোক, এই সময় থেকেই ইসলামের সচর ইতিহাসের সূচনা ঘটে। এরপর 625 সালের 23 মার্চে ওহুদ যুদ্ধ সংঘটিত হয়। এতে প্রথম দিক দিয়ে মুসলমানরা পরাজিত হলেও শেষে বিজয়ের বেশে মদিনায় প্রবেশ করতে সমর্থন হয়। কুরাইশরা বিজয়ী হওয়ার সত্ত্বেও চূড়ান্ত মুহূর্তে নীতিগত দুর্বলতার কারণে পরাজিত বেশে মক্কায় প্রবেশ করে। 627 সালে আবু সুফিয়ান কুরাইশদের আরেকটি দল নিয়ে মদিনায় আক্রমণ করে, কিন্তু এবারেও খন্দকের যুদ্ধে মুসলমানদের কাছে পরাজিত হয়। উৎসাহিত হয়ে মুসলিমরা আরবে একটি প্রভাবশালী শক্তিতে পরিণত হয়। ফলে আশেপাশের অনেক গোত্রের উপরেই মুসলিমরা প্রভাব বিস্তার সক্ষম হয়। কিন্তু এ সময় মদিনার বসবাসকারী ইহুদিরা ইসলামী রাষ্ট্রের জন্য হুমকি হয়ে দেখা দেয়। মূলত ইহুদিরা বিশ্বাস করত না যে একজনও ইহুদি শেষ নবী হতে পারে। এজন্যই তারা কখনোই ইসলামের আদর্শ মেনে নেয়নি এবং যখন ইসলামী রাষ্ট্রের শক্তি প্রয়োগের প্রয়োজনীয়তা উপলব্ধি করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি যুদ্ধের পরে একটি করে ইহুদি গোত্রের উপর আক্রমণ করেন।
বদর ও উহুদের যুদ্ধের পর বনু নাদিরা গোত্র সপরিবারে মদিনা থেকে বিতাড়িত হয়, আর খন্দকের পর সকল ইহুদিকে মদিনা থেকে বিতাড়ন করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদিদের বিদ্বেষের দুটি কারণের উল্লেখ পাওয়া যায়, একটি ধর্মীয় আর একটি রাজনৈতিক। ধর্মীয় দিক দিয়ে চিন্তা করলে আহলে কিতাব হয়েও শেষ নবীকে মেনে না নেওয়ার কারণে শাস্তি ছিল এটি। আর রাজনৈতিকভাবে চিন্তা করলে ইহুদিরা মদিনার জন্য একটি হুমকি ও দুর্বল দিক ছিল, এজন্য তাদেরকে বিতাড়িত করা হয়। 10 বছর মেয়াদি হুদাইবিয়ার সন্ধি মাত্র 2 বছরেই ভেঙে যায়। খুজাআ গোত্র ছিল মুসলমানদের মিত্র, অপরদিক তাদের শত্রু বকর গোত্র ছিল কুরাইশদের মিত্র। এক রাতে বকর গোত্র খুজাআদের উপর অতর্কিত হামলা চালায়। কুরাইশিরা এই আক্রমণে অন্যায়ভাবে বকর গোত্রকে অস্ত্র দিয়ে সহযোগিতা করে। কোনো কোনো বর্ণনা মতে কুরাইশদের কিছু যুবকও এই হামলায় অংশগ্রহণ করেন। এই ঘটনার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের কাছে তিনটি শর্ত সহ প্রস্তাব প্রেরণ করেন এবং কুরাইশদেরকে এই তিনটি শর্তের কোনো একটি মেনে নিতে বলেন। 1 নম্বর শর্ত হল, কুরাইশ খুজাআ গোত্রের নিহতদের রক্তপণ শোধ করবে। 2 নম্বর শর্ত হল, তারা বকর গোত্রের সাথে মৈত্রী চুক্তি বাতিল ঘোষণা করবে। 3 নম্বর শর্ত হল, এই ঘোষণা দিবে যে হুদায়বিয়ার সন্ধি বাতিল করা হয়েছে এবং কুরাইশরা যুদ্ধের জন্য প্রস্তুত। কুরাইশরা জানালো যে তারা শুধু তৃতীয় শর্তটি গ্রহণ করবে।